সংসারানম্ব করি য কর্ণধার স্বরূপক নমস্তু রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। মুক্তি ও ভক্তি, গোপী প্রেম। গোপীরা মুক্তি চান নাই। আগের পর্বে আমরা শুনেছিলাম কথক ঠাকুর হরিশ্চন্দ্র সম্বন্ধে বর্ণনা করছিলেন। আজ তারপর থেকে কথক বলিলেন, যখন উদ্ভব শ্রী বৃন্দাবনে আগমন করিলেন, রাখালগণ ও ব্রজগোপীগণ তাহাকে দর্শন করিবার জন্য ব্যাকুল হইয়া ছুটিয়া আসিলেন। সকলে জিজ্ঞাসা করিলেন, শ্রীকৃষ্ণ কেমন আছেন? তিনি কি আমাদের ভুলে গেছেন? তিনি কি আমাদের নাম করেন? এই বলিয়া কেহ কাঁদিতে লাগিলেন, কেহ কেহ তাহাকে বৃন্দাবনের নানা স্থান দেখাইতে লাগিলেন। উদ্ভব যখন বৃন্দাবনে পৌঁছাল, সেই সময় বৃন্দাবনের লোক অধীর আগ্রহে শ্রীকৃষ্ণের কথা জিজ্ঞাসা করিতে লাগিল, তিনি কেমন আছেন এবং আমাদের তিনি মনে রেখেছেন তো, নাকি আমাদের তিনি ভুলে গেছেন? আমাদের কথা কখনো কিছু বলেন? কেউ কেউ এই কথা বলিতে বলিতেই কাঁদিতে লাগিলেন ও বলিতে লাগিলেন, এই স্থানে শ্রীকৃষ্ণ গোবর্ধন ধারণ করিয়াছিলেন, এখানে ধেনুকাসুর বধ, এখানে শকটাসুর বধ করিয়াছিলেন, এই মাঠে গরু চড়াইতেন, এই যমুনা পুলিনে তিনি বিহার করিতেন, এখানে রাখালদের সহিত ক্রীড়া করিতেন, এই সকল কুঞ্জে গোপীদের সহিত আলাপ করিতেন। তখন উদ্ভব বলিলেন, আপনারা কৃষ্ণের জন্য অত কাতর হইতেছেন কেন? যখন উদ্ভবকে ঘিরে সমস্ত গোপীগণ এবং বৃন্দাবনের মানুষ অধীর আগ্রহ করছেন এবং সব কিছু দেখাচ্ছেন, কৃষ্ণ কোথায় কি করেছিল, কোথায় গোবর্ধন পাহাড় ধারণ করেছিলেন, কোথায় শঙ্করাসুর বধ করেছিলেন এবং কোথায় রাখালদের সঙ্গে গরু চড়াইতেন এবং রাখালদের সঙ্গে খেলা করতেন এবং গোপীদের সঙ্গে আলাপ করতেন। তখন উদ্ধবের মনে হইল এবং জিজ্ঞাসা করিল যে আপনারা কৃষ্ণের জন্য এত কাতর কেন? কৃষ্ণ তো মানুষ নন, যার জন্য আপনারা এত কাতর, এত ভাবছেন। তিনি সর্বভূতে আছেন, তিনি সাক্ষাৎ ভগবান, তিনি ছাড়া কিছুই নাই। যেটা আপনারা ভাবছেন এখানে এটা করেছিলেন, আজও সেখানে কৃষ্ণ সেভাবেই আছে, শুধু আমরা দেখতে পাই নাই। গোপীরা বলিলেন, আমরা ওসব বুঝিতে পারি না, আমরা লেখাপড়া কিছুই জানি না, কেবল আমাদের বৃন্দাবনের কৃষ্ণকে জানি, যিনি এখানে নানা ক্রীড়া করিয়া গিয়াছেন। গোপীরা তো কৃষ্ণকে ছাড়া আর কিছু বোঝে না। কৃষ্ণ ভগবান এ কথা তারা মানতে নারাজ। তারা তাদের বাল্যকালে খেলার সঙ্গী এটুকুই জানে। উদ্ধব আবার বলিলেন, তিনি সাক্ষাৎ ভগবান, তাকে চিন্তা করিলে আর এ সংসারে আসিতে হয় না, জীব মুক্ত হয়ে যায়। তখন গোপীরা বলিলেন, আমরা মুক্তি এসব কিছু বুঝি না, মুক্তি কি জিনিস ওসব আমরা জানতেও চাই না আর বুঝিও না। আমরা আমাদের প্রাণের কৃষ্ণকে দেখিতে চাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই সকল কথা এক মনে শুনিতে লাগিলেন ও ভাবে বিভোর হইলেন। বলিলেন, গোপীরা ঠিক বলেছেন। এই বলিয়া তাহার সে মধুর কণ্ঠে গান গাইতে লাগিলেন। আমি মুক্তি দিতে কাতর নই, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই। আমার ভক্তি যে বা পায় তারে কে বা পায়, সে যে সেবা পায় হয়ে তিলক জয়ী। ঠাকুর বলছেন যে মুক্তি নয়, শুধু ভক্তি চাই। ঈশ্বরের জন্য ভক্তি দাও, মুক্তির আশা করো না, মুক্তি চেয়েও না।
এবং যে ভক্তি দিতে পারবে সে ত্রিলোক জয়ী হবে, সকলের সেবা পাবে। শুনো চন্দ্রাবলী, ভক্তির কথা কই, মুক্তি মিলে কবু ভুক্তি মিলে কই। মুক্তি মিলে যাবে, কিন্তু ভক্তি সহজে মিলবে না। ভক্তির কারণে পাতাল ভবনে বলির দ্বারে আমি দাঁড়ি হয়ে রই। শুদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে, গোপী গোপী বিনে অন্যে নাহি জানে। ভক্তির কারণে নন্দের ভবনে পিতা জ্ঞানে নন্দের বাধা মাথায় বই। ভক্তি একমাত্র বৃন্দাবনে আছে, সেই ভক্তি গোপীরা ছাড়া আর কেউ বোঝে না। সেই ভক্তির কারণেই পিতা জ্ঞান করে নন্দের বোঝা মাথায় করে বয়ে নিয়ে যায়। শ্রীরামকৃষ্ণ কথককে বলিলেন, গোপীদের ভক্তি প্রেমা ভক্তি, অব্যভিচারিণী ভক্তি, নিষ্ঠা ভক্তি। ব্যভিচারিণী ভক্তি কাকে বলে জানো? জ্ঞান মিশ্রা ভক্তি। যেমন কৃষ্ণই সব হয়েছেন, তিনিই পরম ব্রহ্ম, তিনিই রাম, তিনিই শিব, তিনিই শক্তি, কিন্তু ও জ্ঞানটুকু প্রেমাভক্তির সঙ্গে মিশ্রিত নয়। গোপীরা জানে না যে কৃষ্ণই ঈশ্বর এবং তিনিই সব হয়েছেন। যিনি পরম ব্রহ্ম তিনিই কৃষ্ণ, এবং রাম অবতারে তিনি কৃষ্ণ, শিব শক্তি সব কৃষ্ণ। এই কথাটা গোপীরা জানে না। তাদের যে প্রেম ভক্তি, প্রেমা ভক্তি, সে প্রেমা ভক্তির সঙ্গে এই ভক্তিটা মিশ্রিত নয়। দ্বারকায় হনুমান এসে বললে, সীতারাম দেখব। ঠাকুর রুক্মিণীকে বললেন, তুমি সীতা হয়ে বসো, তা না হলে হনুমানের কাছে রক্ষা নাই। পাণ্ডবেরা যখন রাজসূয় যজ্ঞ করেন, তখন যত রাজা সব যুধিষ্ঠিরকে সিংহাসনে বসিয়ে প্রণাম করতে লাগলো। বিভীষণ বললেন, আমি এক নারায়ণকে প্রণাম করব, আর কারুকে করব না। তখন ঠাকুর নিজে যুধিষ্ঠিরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতে লাগলেন। তবে বিভীষণ রাজমুকুট শুদ্ধ সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করে।
কীরকম জানো? যেমন বাড়ির বউ দেওর, ভাসুর, শ্বশুর, স্বামী সকলকে সেবা করে, পা ধোবার জল দেয়, গামছা দেয়, পিঁড়ে পেতে দেয়, কিন্তু এক স্বামীর সঙ্গেই অন্যরকম সম্বন্ধ। এই প্রেমা ভক্তিতে দুটি জিনিস আছে, অহংতা আর মমতা। যশোদা ভাবতেন, আমি না দেখলে গোপালকে কে দেখবে, তাহলে গোপালের অসুখ করবে। কৃষ্ণকে ভগবান বলে যশোদার বোধ ছিল না। যশোদা তাকে মায়ের স্নেহ দিয়ে দেখতেন। মা যেমন ছোট বাচ্চার কথা ভাবে যে আমি যদি না দেখি আমার বাচ্চাটিকে কে দেখবে, কে ভাববে আমার বাচ্চাটার কথা, ঠিক সেই রকম মা যশোদাও গোপালকে সেভাবেই দেখতেন। মা যশোদা কখনো ভাবেননি শ্রীকৃষ্ণই ভগবান। তার মমতা আর জ্ঞান আমার গোপাল। উদ্ধব বললেন, মা, তোমার কৃষ্ণ সাক্ষাৎ ভগবান, তিনি জগৎ চিন্তামণি, তিনি সামান্য নন। যশোদা বললেন, ওরে তোদের চিন্তামণি নয়, আমার গোপাল কেমন আছে জিজ্ঞাসা করছি। চিন্তামণি না, আমার গোপাল। তোমাদের চিন্তামণি তোমাদের কাছেই থাক, কিন্তু আমার যে আদরের গোপাল সে কেমন আছে আমি তার কথাই তোমাকে জিজ্ঞাসা করছি। গোপীদের কি নিষ্ঠা! মথুরায় দ্বারীকে অনেক কাকুতি মিনতি করে সভায় ঢুকল। দ্বারী কৃষ্ণের কাছে তাদের লয়ে গেল, কিন্তু পাগড়ি বাঁধা শ্রীকৃষ্ণকে দেখে তারা হেঁট মুখ হয়ে রইল। পরস্পর বলতে লাগল, এ পাগড়ি বাঁধা আবার কি? এর সঙ্গে আলাপ করলে আমরা কি শেষে দ্বিচারিণী হব? আমরা তো শ্রীকৃষ্ণকেই চিনি। সেই মোহনচূড়া পরা পিঠ ধরা সেই প্রাণবল্লভ কোথায় সে? আমরা তো এই পাগড়ি মাথা লোকটিকে চিনি না। তাহলে এর সঙ্গে যদি আমরা কথা বলি তাহলে তো আমরা দ্বিচারিণী হব।
আমাদের সেই পিতবলা মোহনচূড়া পরা সেই প্রাণবল্লভ কোথায়? তাকেই তো আমরা দেখতে এসেছি। দেখেছ এদের কি নিষ্ঠা? বৃন্দাবনের ভাবই আলাদা। শুনেছি দ্বারকার কাছে লোকেরা অর্জুনের কৃষ্ণকে পূজা করে, তারা রাধা চায় না। গোপীদের নিষ্ঠা, জ্ঞান ভক্তি ও প্রেমা ভক্তি। ভক্ত কোনটি ভালো? ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে কোনটা ভালো, জ্ঞান মিশ্রিতা ভক্তি না প্রেমা ভক্তি? ঠাকুর বলিলেন, ঈশ্বরের খুব ভালোবাসা না হলে প্রেমা ভক্তি হয় না। আর আমার জ্ঞান, তিন বন্ধু বন দিয়ে যাচ্ছে, বাঘ এসে উপস্থিত। একজন বললে, ভাই আমরা সব মারা গেলাম। আরেকজন বললে, কেন মারা যাব কেন, এসো ঈশ্বরকে ডাকি। আরেকজন বললে, না, তাকে আর কষ্ট দিয়ে কি হবে, এসো এই গাছে উঠে পড়ি। এই যে তিনজনের ভক্তি, একজন জানেই না যে ঈশ্বরই এসব সৃষ্টি করেছেন। একজন ঈশ্বরের প্রতি ভক্তি আছে এবং তিনি জানেন এই ঈশ্বরই সব, যা কিছু দেখছি সবই ঈশ্বরের, সেই জন্য তিনি বললেন ঈশ্বরকে ডাকি। আরেকজন বললেন তাহলে তাকে কষ্ট দিয়ে কেউ, তার প্রেমা ভক্তি, সে সব কিছু ছেড়ে সে ভাবছে আমি বড়, আমি কেন শুধু শুধু ঈশ্বরকে কষ্ট দেব। যে লোকটি বললে আমরা মারা গেলাম, সে জানে না যে ঈশ্বর রক্ষাকর্তা আছেন। যে বললে এসো আমরা ঈশ্বরকে ডাকি, সে জ্ঞানী, তার বোধ আছে যে ঈশ্বর সৃষ্টি স্থিতি প্রলয় সব করছেন। আর যে বললে তাকে কষ্ট দিয়ে কি হবে, এসো গাছে উঠি, তার ভিতরে প্রেম জন্মেছে, ভালোবাসা জন্মেছে। তা প্রেমের স্বভাবই তো এই যে আপনাকে বড় মনে করে আর প্রেমের পাত্রকে ছোট মনে করে, পাছে তার কষ্ট হয়। কেবল এই ইচ্ছা যে যাকে ভালোবাসে তার পায়ে কাঁটাটি পর্যন্ত যেন না ফোটে। ঠাকুর ও ভক্তদিগকে রাম উপরে লইয়া গিয়া নানাবিধ মিষ্টান্ন দিয়া সেবা করিলেন। ভক্তেরা মহানন্দে প্রসাদ পাইলেন। দক্ষিণেশ্বরে ফলহারিণী পূজা দিবসে ভক্ত সঙ্গে আজ জ্যৈষ্ঠ কৃষ্ণা চতুর্দশী, সাবিত্রী চতুর্দশী, অমাবস্যা ও ফলহারিণী পূজা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালীবাড়িতে নিজ মন্দিরে বসিয়া আছেন। ভক্তেরা তাহাকে দর্শন করিতে আসিতেছেন। সোমবার, ইংরেজি 4 জুন 1883 খ্রিস্টাব্দ। মাস্টার পূর্বদিন রবিবারে আসিয়াছেন। ওই রাত্রে কাত্যায়নী পূজা। ঠাকুর প্রেমাবিষ্ট হইয়া নাট মন্দিরে মা সম্মুখে দাঁড়াইয়া বলিতেছেন, মা, তুমি ব্রজের কাত্যায়নী, তুমি স্বর্গ, তুমি মর্ত্য, মা তুমি সে পাতাল। তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল, 10 মহাবিদ্যা মাতা, 10 অবতার। এবার কোন রূপে আমায় করিতে হবে পার? ঠাকুর গান করিতেছেন ও মার সঙ্গে কথা কহিতেছেন। প্রেমে একেবারে মাতোয়ারা নিজের ঘরে আসিয়া চৌকির উপর বসিলেন। রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত ওই রাত্রে মার নাম হইতে লাগিল। সোমবার সকালে বলরাম এবং আরও কয়েকটি ভক্ত আসিলেন। ফলহারিণী পূজা উপলক্ষে তৈলক্য প্রভৃতি বাগানের বাবুরা সপরিবারে আসিয়াছেন। বেলা 9টা। ঠাকুর সহাস্য বদন গঙ্গার উপর গোল বারান্দাটিতে বসিয়া আছেন। কাছে মাস্টার। ক্রীড়াচ্ছলে ঠাকুর রাখালের মাথাটি কোলে লইয়াছেন। রাখাল শুইয়া। ঠাকুর কয়েকদিন রাখালকে সাক্ষাৎ গোপাল দেখিতেছেন। তৈলক্য সম্মুখে দিয়া মা কালীকে দর্শন করিতে যাইতেছেন। সঙ্গে অনুচর ছাতি ধরিয়া যাইতেছে। ঠাকুর রাখালকে বলিলেন, ওরে ওঠ ওঠ। ঠাকুর বসিয়া আছেন। তৈলক্য নমস্কার করিলেন। ঠাকুর তৈলক্যকে বলিলেন, হ্যাঁ গা, কাল যাত্রা হয় নাই? তৈলক্য বলিলেন, হ্যাঁ, যাত্রার তেমন সুবিধা হয় নাই। ঠাকুর, তা এইবার যা হয়েছে তা হয়েছে, দেখো যেন অন্যবার এরূপ না হয়, যেমন নিয়ম আছে সেই রকমই বরাবর হওয়া ভালো। তৈলক্য যথোচিত উত্তর দিয়া চলিয়া গেলেন। কিয়ৎক্ষণ পরে বিষ্ণুঘরের পুরোহিত শ্রীযুক্ত রামচাটুর্য আসিলেন। ঠাকুর, রাম, তৈলক্যকে বললুম যাত্রা হয় নাই, দেখো যেন এরূপ আর না হয়। তা এ কথাটা বলা কি ভালো হয়েছে? রাম বলেন, মহাশয়, তার কি হয়েছে, বেশি বলেছেন। যেমন নিয়ম আছে সেই রকমই তো বরাবর হওয়া উচিত।
শ্রীরামকৃষ্ণ বলরামকে বললেন, ওগো, আজ তুমি এখানে খেও। আহারের কিঞ্চিত পূর্বে ঠাকুর নিজের অবস্থার বিষয় ভক্তদের অনেক বলিতে লাগিলেন। রাখাল, বলরাম, মাস্টার, রামলাল ও আরও দু একটি ভক্ত বসিয়াছিলেন। হাজরার উপর রাগ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মানুষে ঈশ্বর দর্শন। শ্রীরামকৃষ্ণ, হাজরা আবার শিক্ষা দেয়, তুমি কেন ছোকরাদের জন্য অত ভাবো? গাড়ি করে বলরাম বাড়ি যাচ্ছি, এমন সময় পথে মহাভাবনা হলো। বললাম, মা হাজরা বলে নরেন্দ্র আর ছোকরাদের জন্য আমি অত ভাবি কেন? সে বলে, ঈশ্বর চিন্তা ছেড়ে এসব ছোকরাদের জন্য চিন্তা করছো কেন? এই কথা বলতে বলতে একেবারে দেখালে যে তিনি মানুষ হয়েছেন, শুদ্ধ আধারে স্পষ্ট প্রকাশ হন। সেই সব দর্শন করে যখন সমাধি একটু ভাঙল, হাজরার উপর রাগ করতে লাগলো। বললাম, শালা আমার মন খারাপ করে দিচ্ছিল। আবার ভাবলাম, সে বেচারেরই বা দোষ কি, সে জানবে কেমন করে। হাজরা ঠাকুরকে বলেছিলেন যে তুমি যে ওইসব ছেলে ছোকরাদের নিয়ে এত চিন্তা করো, ওইসব চিন্তা করে তোমার লাভ কি? তুমি ঈশ্বর চিন্তা বাদ দিয়ে ওইসব চিন্তা করছো। তখন ঠাকুর বললে, মনটা আমার খারাপ হয়ে গেল। আমি এই কথা ভাবতে ভাবতে বলরামের বাড়ি যাচ্ছিলাম। যেতে যেতে তিনি আমায় দেখালেন যে তিনি মানুষ হয়েছেন, যাদের শুদ্ধ আধার, সে আধারে তিনি স্পষ্টভাবে প্রকাশ পান। যখন এইরূপ দর্শন করে ঠাকুরের সমাধি ভাঙল, ঠাকুরের তখন হাজরার উপর রাগ হলো যে হাজরা শুধু শুধু না জেনে আমার মন খারাপ করে দিচ্ছিল। তারপর আবার ভাবলেন, হাজরা তো কিছু জানে না এসব সম্বন্ধে, তাহলে হাজরার আর দোষ কি? নরেন্দ্রের সহিত শ্রীরামকৃষ্ণের প্রথম দেখা। আমি এদের জানি সাক্ষাৎ নারায়ণ। নরেন্দ্রের সঙ্গে প্রথম দেখা হলো, দেখলাম দেহ বুদ্ধি নাই। একটু বুকে হাত দিতেই বাহ্যশূন্য হয়ে গেল। হুঁশ বলে বলে উঠল, ওগো তুমি আমার এ কি করলে? আমার যে মা বাপ আছে। যদু মল্লিকের বাড়িতেও ঠিক ওই রকম হয়েছিল। ক্রমে তাকে দেখবার জন্য ব্যাকুলতা বাড়তে লাগলো, প্রাণ আটোবাটো করতে লাগলো। তখন ভোলানাথকে বললাম, হ্যাঁ গা, আমার মন এমন হচ্ছে কেন? নরেন্দ্র বলে একটি কায়েতের ছেলে, তার জন্য এমন মন খারাপ হচ্ছে কেন? ভোলানাথ বললে, এর মানে ভারতে আছে, সমাধিস্থ লোকের মন যখন নিচে আসে সত্যগুণী লোকের সঙ্গে বিলাস করে। সত্যগুণী লোক দেখলে তবে তার মন ঠান্ডা হয়। এই কথা মহাভারতে আছে যে যখন কোনো লোক তার সমাধিস্থ অবস্থা থেকে নিচে নেমে আসে তখন সে সত্যগুণী লোকের সঙ্গে বিলাস করতে আসে এবং যখন সে সত্যগুণী লোককে দেখতে পায় তবেই তার মন ঠান্ডা হয়। এই কথা শুনে তবে আমার শান্তি হলো। মাঝে মাঝে নরেন্দ্রকে দেখব বলে বসে বসে কাঁদতুম। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।